এই মনটাকে লিখে দিলাম তোর নামি তুই কি আসবি বলদারে প্রেমের টানে এই মনটাকে লিখে দিলাম তোর নামে তুই কি আসবি বলদারে প্রেমের টানে ভালোবাসার মাতাল হাবা বইছে যে আমার প্রাণে তোর ছোয়াতে যেন যাই সব কিছু আমি ভুলে তুই যে জানের জিগ ওই খোদাই জানে তুই যে জানের জিগ ওই খোদাই জানে তুই যে জানে জিগ ওই খোদাই জানে তুই যে জানের জিগ ওই খোদাই জানে Thank you.